এই কালো মোবাইলটা স্যার কার? এটা এই মোবাইলটা বড়, এই কালো মোবাইলটা কার?
কি জন্য নিয়ে এসছে আপনাদেরকে? হ্যাঁ, কি কারণে ধরেছে আপনাদেরকে?
নমস্কার, আপনাদেরকে আজকে দুর্গাপুর থানাতে ডাকা হয়েছে। একটা হাউস থেফটের রিকভারি ডিটেকশন আমরা করতে পেরেছি। গতকাল 27 মার্চ 2025-এ লগভগ 5টার সময় বিকেলে আমাদের কাছে সিটি সেন্টার ফাঁড়িতে একটা ইনফরমেশন আসে যে একটা বাড়িতে, সিটি সেন্টারেরই বাড়িতে একটা হাউস থেফট হয়েছে, মানে বাড়ি থেকে কিছু জুয়েলারি এবং ক্যাশ চুরি হয়েছে। তো সেটা ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম সিটি সেন্টার এবং দুর্গাপুর থানার পুলিশ ওটাতে লেগে যায়। আর তারপরে দু তিনজনকে ডিটেন করা হয়, যারা বাড়ির কোনো ইনফরমেশন যাদের কাছে ছিল। আর ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয় ওদেরকে। যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন জানা যায় যে একজন যে বাড়িতে মেড সার্ভেন্ট হিসাবে একজন ছিল, ওর নাম হচ্ছে দীপা শর্মা। ও ছিল, থাকতো ওখানে ওই বাড়িতেই। ও একটা কনস্পিরেসি করে সঙ্গে একজন আর মহিলা দিল্লি থেকে এসছিল। ওই দিল্লির মহিলাটা সঙ্গে ওর কনস্পিরেসি ছিল আর এই পুরো প্ল্যানিংটা ওরা একসঙ্গে করেছিল। তো এই ঘটনাতে ওই যে সেকেন্ড মহিলা আছে, ওর নাম আছে দীপা যাদব। দীপা যাদবকে দেখা যায় যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে। এটা আমাদের টিম খুব এফর্ট করে ডিটেকশন করতে পারে যে ওর লোকেশন দুর্গাপুরে দেখাচ্ছে এবং দুর্গাপুরে ওর লোকেশন দেখাচ্ছে রেলওয়ে স্টেশনে। তখন জানা যায় যে ওর ফোনে একটা কালকা মেল দিল্লির টিকিটও ছিল গতকালেরই, 27 তারিখেরই। তো সেই সব ক্লু একসঙ্গে করে পুরো টিমটা আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশনে পাঠাই ওখান থেকে ওই আইডেন্টিফিকেশন করার জন্য। খুব ফর্চুনেটলি আর খুব এফর্ট করে আমাদের ডিটেকশন হয়ে যায়, আইডেন্টিফিকেশন হয়ে যায় আর দীপা যাদবকে আমরা দুর্গাপুর রেলওয়ে স্টেশন থেকে অ্যাপ্রিহেন্ড করতে পারি। ফার্দার ইন্টারোগেশন করার পর জানা যায় যে ওর সুটকেসেই যত জুয়েলারি আইটেম চুরি হয়েছিল ওই বাড়ি থেকে সব পাওয়া গেছে, সব এখানে রাখা আছে এবং কিছু ক্যাশ, যেটা অ্যারাউন্ড 2 লাখ ক্যাশ নিয়ে নেওয়া হয়েছিল ওই বাড়ি থেকে, ওটাও কিছু কিছু ওর সুটকেসে রাখা ছিল।
কিছু ক্যাশ ফার্দার জানা গেল তারপরে ইন্টারোগেশন করার পর যে ও কিছু ক্যাশ কিন্তু কোনো এটিএম ক্যাশ ভেন্ডিং মেশিনে দিয়ে নিজের অ্যাকাউন্টে বা কোনো অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়েছে, সেটা আমরা ফার্দার ভেরিফাই করছি। আজকে দুজন দীপা যাদব এবং দীপা শর্মাকে কোর্টে প্রোডাকশন করা হয়েছে আর এই কেসে রিমান্ডে নেওয়া হবে। তারপরে ফার্দার ইন্টারোগেশন করে আর जो भी আছে ডিটেল জানা যাবে আর ফিউচারে জানা যাবে যে এরা আরও এরকম কোনো ক্রাইম করেছে কি নেই বা কোনো রকম হাউস থেফটের সঙ্গে যুক্ত আছে কি নেই, এটা আমরা ফার্দার ইন্টারোগেশন করে দেখে নেব।
স্যার, গয়নার পরিমাণ কতটা সোনা দানা?
জুয়েলারিতে আছে, গয়নাতে আছে লগভগ রূপো আছে, সিলভার আছে অ্যারাউন্ড 1 কেজি অ্যাপ্রক্সিমেটলি, আর গোল্ড আছে অ্যারাউন্ড 250 গ্রামস। যেটা কমপ্লেন্টে লেখা ছিল সেটা ফুল রিকভারি হয়ে গেছে।
सर, जैसा कि आपने बताया कि दिल्ली की एक महिला इनसे मिली हुई है।
और क्यों ऐसा अभी तक समझ में आया है कि इनके फ़ोन में बहुत सारे पिक्चर्स हैं एक दूसरे के, तो ऐसा हो सकता है कि ये दोनों एक दूसरे के दोस्त हैं, बहुत दिनों से एक दूसरे को जानती हैं, मगर क्या एग्जैक्ट संपर्क है ये और डिटेल में इंट्रोगेशन करने पे पता चलेगा।
एक
ये मेड
दीप।
सूटकेस मिला था सर।
सर्वेंट का घर कहाँ है?
सॉरी,
मेड सर्वेंट का घर कहाँ है? यहाँ का है?
नहीं, दिल्ली हरियाणा की तरफ का है, वो भी और फर्दर हम वेरीफाई करेंगे। अभी तक जो पता चला है ওটা এই জানা গেছে যে ওখানে দিল্লি হরিয়ানা সাইডেরই আছে।
कितने दिनों से थी सर ये?
কতদিন ধরে আছে স্যার?
ছিল।
ये সব আমরা এখন ভেরিফাই করব ফার্দার। অনেক বছর বলা যাচ্ছে, কিন্তু এক্স্যাক্ট কত টাইম থেকে আছে, কি এক্স্যাক্ট জিনিস আছে, কি ওদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ছিল বা কন্ট্রাক্ট ছিল, এই সব জিনিস আমরা এখন পিসি পিরিয়ডে এক একটা ডিটেল ভেরিফাই করব।
আর কিছু উদ্ধার হয়েছে?
এটাই উদ্ধার হয়েছে। একটা ফোন আছে, ওই মহিলার একটা ফোন উদ্ধার হয়েছে, ক্যাশ উদ্ধার হয়েছে। এই ক্যাশ এই জন্য উদ্ধার হয়েছে কেন কি এই ক্যাশগুলো এটিএম ভেন্ডিং মেশিনে আপনি দেখবেন যে এই যে নোটের ডিনোমিনেশন আছে এটা কিন্তু ওই এটিএম ক্যাশ ভেন্ডিং মেশিনে যায়নি, সেই জন্য এটা সুটকেসেই রাখা ছিল। যদি হাই ডিনোমিনেশনের নোট হতো যেটা ভেন্ডিং মেশিনে যেত তাহলে ওটা অলরেডি চলে গেছে। এটা আমরা এখন অবধি জানতে পেরেছি, এটাও ফার্দার ভেরিফাই আমরা করছি।
কতদিনের রিমান্ড হয়েছে ওদের?
রিমান্ড এখন হবে।
আচ্ছা।
বলছি
दी,
এটা সিটি সেন্টার কোন জায়গা, লোকেশন?
সিটি সেন্টারের আছে এটা 3/15 AK Bithi.
ক ঘন্টার মধ্যে কেসটার কিনারা হলো?
সরি,
कितने घंटे के बाद ये घट?
কতক্ষণের মধ্যে?
এটা হলো ডিটেকশন হলো 5টার সময় আমাদের খবর এসছে, এটা রাত 9:30, 4 ঘন্টার মধ্যে আমরা ডিটেকশন করতে পেরেছি। এটা খুবই সুইফট ডিটেকশন এই জন্য হয়েছে কেন কি দুর্গাপুর থানার টিম এবং সিটি সেন্টার টিম পুরো খুব এফর্ট করে এই ডিটেকশনের করতে পেরেছে এবং এক একটা ক্লু পার্সু করতে করতে ওরা একদম টাইমলি ডিটেকশন করতে পেরেছে। যদি এটাতে 1 ঘন্টাও ডিলে হতো তাহলে ট্রেন ধরে অ্যাকিউজড কিন্তু পালিয়ে যেত।